দেখছো ভোক্তা অধিকার সব জায়গায় এখন অভিযান দিতেছে, হ্যাঁ না দিতেছে।
আবার শুরু হয়েছে, রোজা এলে শুরু হয় এরকম।
তো আমার কথা হচ্ছে এখন অনেক মানে ব্যবসায়ীদের এখানে আমাদের মার্কেট আজকে কয়েক জায়গায় দিছে। তো আমার কথা হচ্ছে না জরিমানাও খাইতেছে।
তোমার দোকানে আইলে ডরে।
তো আমার কথা হচ্ছে যে না আমাদের তো এখন সবকিছু ক্লিয়ার, আমরা আমাদের সব কাগজপত্র এখন ভোক্তা অধিকার যদি প্রতিদিনও আমাদের শোরুম আসে ইনশাল্লাহ কিছু মানে আমি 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 তো বলছি আপনারা প্রতিদিন আসেন, কোনো অসুবিধা নেই।
হুম হুম কিছু যায় আসে না, প্রতিদিন আসে।
কিন্তু আগে যারা মানে গত বছর যখন আমার এখানে অভিযান দিচ্ছিল মানে সবাই কি যে খুশি হয়েছিল ব্যবসায়ী করছিল, তোরা ধরা গাছ কেন, আর তোমরা জরিমানা খাও কেন?
কি যে মজাটা নিছিল। ও মা, ও ওটা ধরা খাইতেছে এখন। এই কালকে পুলিশ প্রশাসনের সামনে কি আসলে কিছু হয়েছিল?
আল্লাহ, আপনি জানেন না?
গুলি করে মেরে ফেলাইছে একজন পুলিশ প্লাজার সামনে একজন।
ডিরেক্ট মার্ডার। তিন চার।
কিছু হয়েছে যে বাঙালির স্বভাব বুঝছেন, বেশিরভাগ মানুষের স্বভাব হয়েছে যে হ্যাঁ অন্যের ক্ষতি দেখলে খুশি হয়, হুদাই ওর কিন্তু কোনো লাভ নাই।
খুশি হয় হুদাই, ওর কিন্তু কোনো লাভ নাই।
যখন ভোক্তা অধিকারের সাথে লাস্ট ইয়ার আমাদের যখন একটা সমস্যা হয়েছিল তখন অন্যান্য ব্যবসায়ীরা খুব খুশি হয়েছিল, কারণটা কি আমাকে হিংসা করে, আমাকে হিংসা করে।
হ্যাঁ, অথচ তোমারে দেখছি, হ্যাঁ
এখন যে তোমাদের শোরুমে শোরুমে ধরতেছে, এখন তোমরা কেন জরিমানা খাইতেছো, তোমরা না এত ভালো।
না, অথচ তোমারে দেখছি অন্য কোনো ব্যবসায়ী কিছু হইলে তুমি ফাল পেরা যাও গা, কেন কেন যাও কেন?
হ্যাঁ
অথচ এগুলাই যারা কিছু হইলে মানে কি যে খুশি, যেটি উপর দিয়ে কইতে না পারে ওগুলো ভিতর দিয়ে খুশি।
হ্যাঁ খুশি হয়েছিল যারা, সবার শোরুমেই যাইতেছে আর যার জরিমানাও খাইতেছে।
ভালো
বিজনেস করতে গেলে কম বেশি সবার ভুল ভ্রান্তি কম বেশি ঝামেলা হইতেই পারে।
হবে
আমাদের আমরা তো তারপরে আমাদের সব কাগজপত্র সবকিছু আপডেট করে আমাদের সবকিছু আপডেট আপলোডেড এখন, আর সবকিছু একদম আলহামদুলিল্লাহ।
তাছাড়া তো আমরা তো মানুষ।